আমাদের ভ্রমণপ্রিয় বাঙালির কাছে পিঠে ঘুরতে যাওয়া বলতে দীপুদা, মানে দীঘা, পুরী, দার্জিলিং। বারবার আসলেও পুরীর জগন্নাথ ধামের মাহাত্ম্য যেন আবারও টেনে আনে। আমাদের সাথে ঘুরতে ঘুরতে পুরী যখন এসেই পড়েছ, তাহলে আমাদের সাথে চলো ঘুরতে বেরিয়ে পড়ো। জগন্নাথ দেবের পায়ে মাথা ঠেকিয়ে হবে দিনের শুরু, তারপর তো মহাভোগ রইলই। পুরীর সমুদ্রে হৈ হৈ করে স্নান, বিচের ধারে ঝালমুড়ি খেয়ে দেখে জিভে গজা কেনা, সবই চলবে একে একে। আগের দিন অনেকটা পথ ড্রাইভ করে এসে ক্লান্ত শরীরে ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেল। ঘুমটা ভাঙলো কিন্তু ওই সমুদ্রের ডাক।
Good morning guys, welcome back to the channel. Good morning, good morning from Puri. তো এই মুহূর্তে আমরা আছি পুরীতে। সেই দেখো দূরে দেখা যাচ্ছে সমুদ্র। এই হচ্ছে বেসিক্যালি আমরা যে হোটেলটাতে আছি, হোটেল সান্ত্বনা। একটু প্যালেস প্যালেস টাইপের দেখতে, অনেকটা পুরোনো দিনেরই হোটেলটা দেখতে যা মনে হচ্ছে দেখে। এই যে এখানে গার্ডেন টার্ডেন করা আছে সুন্দর, garden view room, sea facing নয়, সমুদ্র অনেকটা দূরে, মিনিট তিনেকের হাঁটা রাস্তা আর কি। অলিগলি দিয়ে ভেতর দিয়ে গেলে সি বিচে পৌঁছে যাবে। আমরা যে লোকেশনটা অ্যাকচুয়ালি চুজ করেছি সেটা স্বর্গদ্বার থেকে লোকেশনটা একটু দূরে, বা জগন্নাথ টেম্পল থেকে একটু দূরে, কারণ ওই চত্বরে ঠিক মতন গাড়ির পার্কিং প্লেস পাওয়া যায় না। তো এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল সান্ত্বনা। এই যে গাড়ির পার্কিং প্লেস, এটা মোটামুটি চারটে পাঁচটা গাড়ি আরামসে থাকতে পারবে। তো আপাতত আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের পায়ে পুজো দেওয়ার জন্য। রাস্তা খুবই খারাপ, প্রচণ্ড আওয়াজ হচ্ছে গাড়ির মধ্যে, কারণ আমরা যাচ্ছি আজকে টোটো করে। Good morning.
আটটার সময় গরমটা দেখছো, একটু পরে কি হবে? তুমি নাকি পাঁচটায় উঠছিলে।
আমার কাছে যাহাই আটটা তাহাই পাঁচটা, কারণ এটা আমি যখন উঠি ঘুম থেকে সেটাই আমার কাছে পাঁচটা হয়। তো এখান থেকে মোটামুটি জগন্নাথ মন্দিরের ডিস্টেন্স সাড়ে চার পাঁচ কিলোমিটার এরকম হবে। তো আজকে আর গাড়ি বের করিনি, কারণ ওই চত্বরে গাড়ির পার্কিং প্লেস পাওয়াটাও একটু চাপের। আর কাল রাতে আমরা গিয়েছিলাম কাল রাতে আমরা গিয়েছিলাম গাড়ি নিয়ে, তো ঠিক মতন গাড়ি পার্ক করার জায়গা পাইনি বলে আবার ঘুরে চলে এসেছি। ওই সিলটা কি সিলভার বিচ, আচ্ছা ওটা মেন মেন puri beach এটা। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে গোল্ডেন বিচ আর কি। এখানে প্রচুর হোটেল আছে, পার্কিংওয়ালা হোটেল সব। মোটামুটি নিজের গাড়ি আনলে ওই চত্বরে না থেকে এই চত্বরে থাকলে বেটার, থাকাটা বেটার আর কি, গাড়ির পার্কিং প্লেসটা পাওয়া যায়।
যে উদ্দেশ্যে পুরী আসা তার জন্য সকাল সকাল রেডি হয়ে আমাদের টোটো কোম্পানিটা আজকে টোটো করেই বেরিয়ে পড়লাম। সকালের রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকাই লাগছে, আর গল্প করতে করতে অলিগলি ঘুরে আমরাও প্রায় মন্দিরের কাছাকাছি চলে এলাম।
জগন্নাথ দর্শনের উদ্দেশ্যেই তো আমরা এসেছি এখানে, তাই না? তো আমাদের সবার আগে সেই কাজটাই করতে হবে। টোটোর যাত্রা এখানেই শেষ। ওই যে দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, কিন্তু এটা এখান থেকে বেশ খানিকটা দূরেই। তো তার জন্য কিন্তু একটা ফেসিলিটি আছে, এখান থেকে সরকারি গাড়ি যেটা মন্দিরের কাছ পর্যন্ত পৌঁছে দেবে, আর এটা কিন্তু ফ্রি অফ কস্টই। তাই আমরাও এই সুবিধাটা নিতে উঠে পড়লাম এই গাড়িতে।
তো ফাইনালি মন্দির চত্বরে আমরা পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি টোটো আমাদেরকে যেখানে ছেড়েছিল সেই লোকেশন থেকে মন্দির আসার জন্য, মানে ওটা প্রায় ওয়ান কিলোমিটার দূরে ছিল লোকেশনটা। তো ওখান থেকে ওই আবার এই পিক আপ যে গাড়িগুলো আছে আর কি, সরকারি গাড়ি, বললো খুশি হয়ে যা হোক দাও আর কি। তো ফ্রি ফ্রি কার এগুলো, ফ্রি সার্ভিস। তো মন্দির চত্বরে ওরা ছেড়ে দিয়ে যায়। আর এই দেখতে পাচ্ছ সেই দূরে দেখা যাচ্ছে জগন্নাথ টেম্পলের চূড়াটা, ওই যে পতাকা উঠছে, ধ্বজা বাঁধা আছে। তো সকাল সকাল একটু হালকাই আছে ভিড় মনে হচ্ছে যা দেখে, না তাও তো দেখছি ভেতরে লাইন আছে। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ভেতরে যাই, কারণ এগুলোকে এখন জমা করে দিতে হবে, এগুলো তো নিয়ে আর এন্ট্রি নেওয়া যাবে না। ক্যামেরা ফোন সব ভেতরে রেখে তারপরে আমরা এন্ট্রি নেবো, বাকি কথা পরে হচ্ছে বেরিয়ে এখান থেকে। মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। এই দোকানটাতে আমরা জিনিসপত্র সব রেখেছিলাম, এখানে জমা করে আর কি ভেতরে ঢুকতে হয়। তো ওয়ান সিক্সটির মতো নিল আর কি। তো এবারে এখান থেকে হালকা কিছু টিফিন করে নেবো, নাস্তা করে নেবো, নিয়ে আমরা ডাইরেক্ট হোটেল চলে যাবো, কারণ বাইরে প্রচণ্ড গরম, এত গরমে থাকা যাচ্ছে না আর কি। রোদটা দেখছো পুরো চড়া রোদ যাকে বলে। এই হচ্ছে ভাই এখানকার আশপাশটা দেখো, এই যে বাইক টাইক পার্কিং আছে, ফোর হুইলারের পার্কিং দেখলাম আগে আছে, কিন্তু জানি না বলে ফোর হুইলার নিয়ে আসিনি। জয় জগন্নাথ। চলো পুজো হলো, খুব ভালোভাবে পুজো দিয়েছি আমরা। পুজো ডিটেল গাড়িতে টোটোয় উঠে যেতে যেতে বলে দিচ্ছি কি হয়েছে না হয়েছে। খুবই ভালো লাগলো এসে। বেসিক্যালি ধরতে গেলে জগন্নাথ দেব হচ্ছে বিষ্ণুরই অবতার। তো Jagannath temple proper Hindu temple.
Jagannath দর্শন ভীষণ ভালোভাবে হয়েছে, যে জন্য এসেছিলাম। এটাই শান্তি, মনের শান্তি, প্রাণের শান্তি। প্রভু জগন্নাথ সবাইকে ভালো রাখুক।
হচ্ছে সকাল সকাল না, দুপুর দুপুর আমাদের ব্রেকফাস্ট। পুজো দেওয়ার পরে এগারোটার সময় আমরা খেতে এসেছি। আমার জন্য আছে ধোসা, পুরি সবজি, কচুরি সবজি। আর এই ওপরটা থেকে জগন্নাথ টেম্পলটা জাস্ট দেখা যাচ্ছে, নিচটাতে ওই দূরে হচ্ছে জগন্নাথ টেম্পল। তো এখানে টোটালটাই ভেজ, খাবার দাবার কোয়ালিটি খুব ভালো, অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, দামও মোটামুটি প্রাইস রিজনেবল। তো এই হচ্ছে রেস্টুরেন্টটা দেখো, গ্র্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের ওপরে একটা রেস্টুরেন্ট ছিল, কি ভোজনালয়, শাকাহারি ভোজনালয়। ওখানেই আমরা খাওয়া দাওয়া করে আপাততই বেরোচ্ছি। এই দূরে জগন্নাথ টেম্পল, জয় জগন্নাথ। এবার আমরা জাস্ট টোটো ধরবো, ধরে ব্যাক টু হোটেল।
হুম হুম পুজো দেওয়ার এখানে বিভিন্ন রকম সিস্টেম আছে। প্রথমেই বলি, পান্ডা তোমরা নিতেও পারো, নাও নিতে পারো। যদি পান্ডা নাও, পান্ডার একটা চার্জ কিছুই না, মানে আমাদের যেটা লেগেছে, আমরা চারজন ছিলাম, পার হেড একশো টাকা করে নিয়েছে, এটা পান্ডা চার্জ। আর ভেতরে গিয়ে যেটা সিস্টেম আছে, তুমি যদি পান্ডা না নিয়েও যাও তেমন কিছুই প্রবলেম নেই, লাইনে দাঁড়িয়ে ভেতরে ঢুকে যেতে হবে। আর ভেতরে গিয়ে ভোগ কাউন্টার একটা আছে, ওখানে গিয়ে টিকিট কাটতে হবে। ওখানে গিয়ে একশো এক টাকার একশো এগারো টাকার যে ভোগগুলো হয় শুকনো ভোগ, সেগুলো নিলে তুমি নিজে হাতে করে নিয়েও পুজো দিয়ে দিতে পারবে। বা এছাড়াও পরে যদি নিতে চাও অন্ন ভোগ যেটা হয়, অন্ন ভোগগুলো আছে দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত। খিচুড়ি ভোগ থেকে শুরু করে পায়েস সব কিছুই পাওয়া যায়। তো এই অন্ন ভোগ মিনিমাম দেড় হাজার টাকা থেকে শুরু। এছাড়া আটশো টাকার একটা ভোগ আছে, পাঁচশো টাকার একটা ভোগ আছে। এই ভোগগুলো নিতে গেলে পার্টিকুলার তোমাকে ওই কাউন্টারেই যেতে হবে, কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, কেটে ওখানেই জমা দিলে। এবার অন্ন ভোগ যেহেতু রেডি করতে একটু দেরি হয়, আমরা মোটামুটি দশটার দিকে পুজো দিয়েছি, তো যেহেতু পান্ডা আছে, নয়তো আমাদের কি করতে আবার হয়তো মনে হয় কাউন্টার থেকে সেই ভোগটা নিতে হবে, কিন্তু যেহেতু আমরা পান্ডা নিয়েছি তাই উনি যেটা আমাদেরকে বলে দিলেন, আমরা যে পনেরোশো টাকার ভোগটা নিয়েছি, আমরা হোটেলে এখন চলে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে, ওটা দুটোর পরে রেডি হবে, উনি ভোগটা নিয়ে আমাদেরকে হোটেলে দিয়ে আসবে। আর আমরা যে পনেরোশো টাকার ভোগটা নিয়েছি, উনি যেটা বললেন যে ওর মধ্যে যেটা থাকবে খিচুড়ি ভোগ, বললো দুজনের মধ্যে মানে দুজনের জন্য লাঞ্চ হয়ে যাবে এনাফ, খিচুড়ি রাবড়ি পায়েস করে বেশ অনেক কিছুই থাকবে। তো এই অন্ন ভোগটা তোমরা নিতেও পারো, নাও নিতে পারো, শুধু শুকনো ভোগ নিলে ওটা একশো এগারো টাকার পুজো দিলেই হয়ে যায়। এছাড়া বিভিন্ন জায়গায় ভেতরে ঢুকে যেখানে সেখানে মাথা ঢুকতে বললে যেখানে সেখানে টাকা চাইবে, তো এটা প্লিজ অ্যাভয়েড করো। মানে মন্দিরগুলোতে ঢোকো, প্রণাম করো, বেরিয়ে এসো, এরকম ভাবে মাথা ঢোকার বা প্ররোচনায় পড়ো না। এছাড়া এখন যেটা দেখতে পাচ্ছি, অনেক আগে যখন এসেছিলাম প্রচুর ভিড় ছিল, প্রচুর ক্যাওস ছিল যখন পাঁচ ছ বছর আগে এসেছি, বাট আজকে যেটা দেখলাম ভেতরের সিস্টেম খুবই সুন্দর, সিস্টেমেটিক লাইন, আর ভেতরে খুব বেশি ক্যাওস নেই, ফাঁকা ফাঁকা। দর্শন তো খুবই ভালোভাবে হয়েছে আমাদের।
এখন আমরা চলেছি সমুদ্রের বিচের উদ্দেশ্যে।
প্ল্যান তো ছিল মন্দির থেকে সোজা হোটেল, কারণ ভীষণ গরম আর প্রচণ্ড
পুরীর গোল্ডেন বিচ
গোল্ডেন বিচে আমরা এখন দোলতে চলেছি।
রোদ। তো সেই মতো আবার আমরা টোটো করেই হোটেলে ফিরছিলাম।
মধ্যে মধ্যে নামার আমার
কিন্তু
জ্বালায়
কোনো ইন্টারেস্ট
আমাদের
পড়ে যাচ্ছে।
নেই।
হোটেলের একদম পেছনেই যেহেতু সি বিচ ছিল, তাই না গিয়ে আর পারলাম না।
যাই হোক, এই দেখো টোটোতে করে আমরা যাচ্ছি।
আর পুরী এসে সমুদ্রে পা ভেজাবো না, এটা জাস্ট ভাবাই যায় না। তাই একদিকে পায়ের তলায় তপ্ত বালি আর অন্যদিকে বিশাল জলরাশিকে ছুঁয়ে দেখার আকাঙ্ক্ষা, এভাবে জাস্ট উহ আহ করতে করতে জলের কাছে ছুটলাম একটু শীতলতার জন্যে। কিন্তু ওই যে সমুদ্রের টান, গেলাম পা ভেজাতে, কিন্তু অতল জলরাশির সামনে পেয়ে নিজেকে কি আর আটকানো যায়? আর আমাকে দেখে দেখে বাকি গ্রুপের বাকি মেম্বাররাও কিন্তু মেতে উঠল সমুদ্র স্নানের আনন্দে।
তো এখন বাজে তিনটে দশ প্রায়, তিনটে নয় বাজে। আর আমাদের জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ চলে এসছে, পান্ডা দাদা দিয়ে গেলেন। তো উনি যে আমাদের কাছে চার্জ করেছিলেন যে পার হেড আমরা চারজন ছিলাম একশো করে চারশো টাকা, ভেবেছিলাম বোধহয় এখানে এসে আরও কিছু বলবেন দিতে পারে, কিছুই চাইনি, সেই টাকাটাই নিয়েছে। আগে দুশো টাকা নিয়েছিল, এখনও দুশো টাকা দিলাম। আর ভোগ এখানে দিয়েছে, মানে ভোগের এত সুন্দর মানে গন্ধ বেরোচ্ছে, সত্যি মন ভরে যাচ্ছে। এটাই বোধহয় বলে প্রসাদ। আর প্রসাদে কি কি আছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
এখানে আছে দেখছি ভাত, এটা একটা বুঝতে পারছি না, এটাও একটা ভোগের মতো। এটাতে হচ্ছে খিচুড়ি, ডাল, রাবড়ি, মানে এটাতে মনে হয় মালপোয়া আছে, আর এদিকে দিয়েছে রাবড়ি। আর এগুলো ছিল ওই যে পনেরোশো টাকার প্রসাদের সাথে, এই সমস্ত কিছুর সাথে একটা করে শুকনো প্যাকেট ছিল, এগুলো দিয়েছে একটা করে শুকনো প্যাকেট। আর এই যেগুলো দিয়েছিলাম, মানে বাড়ি থেকে যখন আসছিলাম অনেকে আমাদেরকে বলেছিলেন পুজো দিতে, তো তাদের যে পুজোটা দিয়েছিলাম তাদের জন্য যে প্রত্যেকটা একশো এগারো টাকার পুজোর এগুলো হচ্ছে প্যাকেট। আর উনি যেটা বলে গেলেন যে মহাপ্রভুর প্রসাদ যেন আমরা টেবিল চেয়ার বা এইসবে কিছু পেতে না খাই, মাটিতে পেতে খাই, তাই আমরা সেই অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, এখন মাটিতে পেতেই খাবো। চলো রেডি হয়ে গেছে।
ইয়েস
ইয়েস, মানে খাবারের যে স্মেলটা বেরোচ্ছে না ঠাকুরের ভোগের, কি বলবো, মন ভরে যাচ্ছে।
দারুণ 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 স্মেল।
তো চলো আমরা এখন খেয়ে দিয়ে নিই।
এটাতে আছে রাবড়ি, এটাই হচ্ছে আসল,
হ্যাঁ, এটাতে রাবড়ি আছে, এটাতে মালপোয়া আছে, এর মধ্যে মালপোয়া আছে, আর বাকিগুলোর মধ্যে ভোগ আছে।
এটাই হচ্ছে আসল
তো চলো এখন আমরা একটু খেয়ে নিই।
আসল টেস্ট তো এটা করতে হবে। দাঁড়া দাঁড়া, দেখা দেখা।
আমরা তো লাঞ্চ আজকে করিনি, কারণ উনি বলেই দিয়েছিলেন যা দেবে আমাদের চারজনের লাঞ্চ হয়ে যাবে, লাঞ্চটা করে নেওয়া যায়।
ও ভাই, ওভারফ্লো ওভার।
দুপুরবেলা জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ খেয়ে একটু হালকা করে ঘুম দেওয়ার পর এখন আমরা বেরিয়ে পড়েছি। মানে দীপাঞ্জনের সব থেকে ইরিটেটিং কাজ আর আমার সব থেকে পছন্দের কাজ একটু কেনাকাটা করতে। আর মেন যে সি বিচ স্বর্গদ্বার, ওখানেই যাচ্ছি, কারণ আগেও আমরা যতবার এসেছি ওই জায়গাটাতেই থাকতাম। এখন গাড়ি পার্কিং এর জন্য এখানে আছি গোল্ডেন বিচে, আর ওই এরিয়াটাই তো মেন মার্কেটিং এরিয়া, তো ওখানেই এখন আমরা যাচ্ছি। মেনলি কিছু কেনাকাটা করব, আর খাজাটা হচ্ছে তার সাথে মেন। তো তারপর একটু ঘোরাঘুরি করেই ফিরে আসবো রাত নটা দশটার দিকে। এটাই মেন পুরী বিচ। আমরা তো ছিলাম একটু পেছন দিকে, গোল্ডেন বিচ হলো। এখানে দেখো পুরো মেলা হচ্ছে।
হোটেলে জল খেয়ে নাকি মুখের টেস্ট এমন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, হোটেলে হোটেলে জল খেয়ে মুখের টেস্ট এমনই চেঞ্জ হয়ে গেছে, চানা খেতে হচ্ছে।
সল্টি সল্টি কিছু খেতে হবে।
এই যে সমুদ্রের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চানার মজা নেবো এখন আমরা। লাইফে সব থেকে কস্টলি চানা খাচ্ছি আর কি। চল্লিশ টাকার আলু কাবলি, আলু তো নেই, মটর চানাচুর আর ওই ফর্টি রুপিস, সব থেকে কস্টলি লাইফের। আর প্রচণ্ড ঝাল দিয়েছে ভাই, জলও নেই এদের কাছে। টেস্ট ঘোড়ার ডিম, ঝালে এখন জিভ জ্বলছে আমার একটুখানি খেয়ে। দিয়ে আরেকটু দিয়ে দেখি অল্প করে। বাবা লঙ্কাটাই দিলি, এই দেখ লঙ্কা দিচ্ছে দেখে দেখে, এ কি মেরে।
শোধ নিচ্ছি, শোধ।
চলো, বেসিক্যালি এই চত্বরটাতে মেলা হচ্ছে এক কথায়। রাস্তাতে টু মাচ ট্রাফিক জ্যাম, মানে গোটা রাস্তাটা টোটো এবং প্রাইভেট কার্স ভর্তি, আর চারদিকে লোকই লোক, প্রচণ্ড ট্রাফিক, দেখেছো হর্নের আওয়াজ ক্রমাগত। তবে আমরা যে জায়গাটায় ছিলাম আর কি, যথেষ্ট ঠিকঠাক জায়গা, এইসব নয়েজ থেকে অনেকটাই দূরে, এই কারণেই ওই জায়গাটা চুজ করা। তো ওই হচ্ছে সি বিচের ধারে দেখো কত দোকানপাট বসেছে পুরী সমুদ্রের বিচের ধারে। জানো তোমরা সবাই যে এরকম মার্কেট বসে এখানে, কিন্তু আনফর্চুনেটলি দেখো সব দোকানের লাইট বন্ধ। যে মাছ দোকান আছে, এই চলে এসছে, ও
এই জায়গাগুলো ভর্তি দোকান,
এই তো হঠাৎ করে চলে এলো। আমি সবে বলছি বলছিলাম আনফর্চুনেটলি, কিন্তু হঠাৎ করে লাইট চলে এলো, ইলেকট্রিসিটি অফ হয়ে গিয়েছিল আর কি।
এইদিকে অনেক দোকান আছে।
তো এখানে আপাতত আমরা ঘুরে বেড়াচ্ছি, মাছ ভাজা খাওয়ার ইচ্ছা ছিল, বাট আজকে স্যাটারডে, আর যেহেতু পুজো দিয়েছি জগন্নাথ দেবের কাছে, সো আজকে no non veg, we are only vegetarian for today. তো এই হচ্ছে ব্যাপার। এই দোকানপাটের আশেপাশে একটুখানি ঘুরি চলো। কি কিনবি? খাজা আপাতত টেস্ট করে দেখছে আর কি কোনটা কিনবে। তিন রকম প্রাইস আছে। সানফ্লাওয়ার খাজা দুশো কুড়ি টাকা, সানফ্লাওয়ার প্লাস ঘি দুশো আশি টাকা, আর ঘি হচ্ছে সামনে যেগুলো রাখা আছে দেখো, এটা পাঁচশো টাকা কিলো। এটা কোনটা নিয়েছিস, কোনটা টেস্ট করছিস? ভালো খেতে? সানফ্লাওয়ার প্লাস ঘি দুশো আশি টাকা টেস্ট করে দেখছে ভালো, আশা করি পাঁচশোটা আরও ভালো খেতে হবে। দেখা যাক কোনটা আমরা চুজ করি লাস্ট অব্দি। এই হচ্ছে দেখো আমাদের মোটামুটি খাজা কেনা হলো আর কি। কতগুলো ব্যাগ হয়েছে দেখো খাজার, শুধু ওদের দুটো আমাদের দুটো, ওদের কোয়ান্টিটি একটু বেশি আছে I think, kilo দশেক কিনেছে ওরা, আমার কোয়ান্টিটি কম, আমি আড়াই কিলোর মতো নিয়েছি। যাই হোক, তো এটা হচ্ছে এই গাঙ্গুরাম আকাশ গেস্ট হাউসের নিচে পড়ে জায়গাটা, আমি বলে দিচ্ছি এক্স্যাক্ট, আমি বাইরে থেকে বলে দিচ্ছি, চলো। তো এই হচ্ছে দোকান দেখো গাঙ্গুরাম সুইটস, এটা পঁচিশ বছরের পুরনো বলছে। আকাশ গেস্ট হাউসের নিচে ঠিক ভারত সেবাশ্রমটা ঠিক পাঁচটাতে পড়ে, ভারত সেবাশ্রম থেকে ঠিক চার পাঁচটা দোকান এগিয়ে আসলেই এই দোকানটা পড়বে আর কি। দোকানে বিক্রিও প্রচুর, সেলও প্রচুর হয়। তো মোটামুটি আমাদের এই কেনাকাটা কমপ্লিট। বেসিক্যালি এই চত্বরটাতে প্রচুর দোকান ভর্তি, কেনাকাটার জন্য সব লোক এখানেই আসে, দেখতেই পাচ্ছ। দেখ খাবার দোকান, কি খাবি বল? শুধু
তুমি যা খাওয়াবে আমি তাই খাবো।
যা খাবো তাই খাবি, এত ভালো মেয়ে। চল আয় দেখি ওপরে যাই। দাদা বৌদি, হ্যাঁ কোথাও তো একটা যেতে হবে।
চলো খাবারটা দেখি ব্যাক করে নেওয়া যাক।
ঘুরতে গিয়ে শপিং না করলে ঘোরাটাই কেমন যেন ইনকমপ্লিট লাগে, আর সেটাই কমপ্লিট করতে আমাদের যা অবস্থা হলো সেটা দেখেই বুঝতে পারছো আশা করি। দিনের শেষে সব এনার্জি একেবারে শেষ করে দিয়েছি, আর সাথে রাতের ডিনারটাও বেঁধে নিয়ে বিচ এরিয়ার প্রচণ্ড জ্যাম পেরিয়ে আবার সেই টোটো করেই ফিরে চললাম হোটেলে। আজকের এখানেই শেষ করলাম, কাল আবার চলে আসছি তোমাদের কাছে নতুন একটা গল্প নিয়ে।